নমস্কার। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ 84তম অধ্যায়, বসুদেব কর্তৃক যজ্ঞানুষ্ঠান, তৃতীয় ভাগ। ঋষিদের কথা শুনে মহাত্মা বসুদেব শ্রদ্ধা ও ভক্তি ভরে তাদের চরণে প্রণাম জানালেন। এইভাবে তিনি ঋষিদের সন্তুষ্ট করলেন এবং যজ্ঞ অনুষ্ঠানের জন্য তাদের নির্বাচিত করলেন। যজ্ঞের পুরোহিত রূপে ঋষিরা নির্বাচিত হলে তারাও এই তীর্থস্থানে যজ্ঞ অনুষ্ঠানের প্রয়োজনীয় দ্রব্যাদি সংগ্রহের জন্য বসুদেবকে অনুরোধ করলেন। এইভাবে বসুদেবকে যজ্ঞ অনুষ্ঠান শুরু করতে অনুরোধ করা হলো এবং যদু বংশের সকলে স্নান করল, সুন্দর বেশভূষায় সজ্জিত হলো এবং পদ্মফুলের মালা ও অলঙ্কারে তারা সুসজ্জিত হলো। স্বর্ণালঙ্কার ও বস্ত্রাভরণে সুশোভিত হয়ে যজ্ঞের প্রয়োজনীয় সামগ্রী হাতে নিয়ে বসুদেব পত্নীরা যজ্ঞস্থলে উপস্থিত হলেন। সব কাজ সুসম্পন্ন হলে শঙ্খ, মৃদঙ্গ, দুন্দুভি, তুর্য, ভেরী আদির ধ্বনি হতে লাগলো এবং পেশাদার নর্তক নর্তকী নৃত্য শুরু করেন। সুত, মাগধ আদি পেশাদার গায়কেরা গান করে ভগবত বন্দনা শুরু করেন। গন্ধর্ব ও তাদের পত্নীরা সুললিত কণ্ঠে সুমধুর মঙ্গল গীতি গাইতে লাগলেন। চোখে কাজল মেখে গায়ে মাখন লিপ্ত করে বসুদেব নক্ষত্র পরিবৃত্ত চণ্ডের ন্যায় দেবকীর নেতৃত্বে তার 18 জন মহিষী নিয়ে অভিষেক অনুষ্ঠানের দ্বারা পবিত্র ও নির্মল হওয়ার জন্য পুরোহিতদের কাছে বসলেন। শাস্ত্রবিধান অনুযায়ী কঠোরভাবে এইসব অনুষ্ঠান পালন করা হলো। যজ্ঞে দীক্ষিত হওয়ার বসুদেব মৃগচর্ম পরেছিলেন, কিন্তু তার পত্নীরা শাড়ি, বালা, স্বর্ণ কণ্ঠাহার, কুণ্ডল ও নূপুর আদি অলঙ্কারে সজ্জিত ছিলেন। শ্রী পরিবৃত্ত বসুদেবকে যজ্ঞানুষ্ঠানে স্বর্গরাজ্য ইন্দ্রের মতো খুব সুন্দর দেখাচ্ছিল। সেই সময় শ্রীপুত্র আত্মীয় স্বজন সহ ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম যজ্ঞস্থলে উপবেশন করলেন। তখন মনে হচ্ছিল পরমেশ্বর ভগবান তার নানাবিধ শক্তি ও অবিচ্ছেদ্য অংশ জীবকুল সহ সেখানে উপস্থিত। শাস্ত্র থেকে আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের বহুবিধ শক্তি ও অংশ আছে, কিন্তু এই যজ্ঞস্থলে সকলে প্রকৃতপক্ষে সেই অভিজ্ঞতা লাভ করতে পারে। পরমেশ্বর ভগবান শ্রীহরি তার বহুবিধ শক্তি সহ নিত্য বিরাজমান। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ জীবকুলের আশ্রয় ভগবান নারায়ণ রূপে এবং শ্রী বলরাম সংকর্ষণ রূপে আবির্ভূত হন। জ্যোতিষ্টোম, দর্ব এবং পূর্ণমাস নামে বিবিধ যজ্ঞ অনুষ্ঠান করে বসুদেব ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করেন। কোনো কোনো যজ্ঞকে প্রাকৃত, আবার তাদের মধ্যে কোনো কোনটিকে সৌরসত্র বা বৈকৃত নামে পরিচিত। তারপর অগ্নিহোত্র নামে অন্যান্য যজ্ঞ অনুষ্ঠিত হয় এবং যজ্ঞের উপাচার যথাযথভাবে ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়।
এইভাবে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হলেন। যজ্ঞে হোম অর্পণের অন্তিম উদ্দেশ্য হল ভগবান বিষ্ণুকে তুষ্ট করা। কিন্তু এই কলিযুগে যজ্ঞানুষ্ঠানের প্রয়োজনীয় বিভিন্ন উপাচার সংগ্রহ করা খুবই কঠিন। তাই এইরকম যজ্ঞ অনুষ্ঠানের নিয়ম বা প্রয়োজনীয় জ্ঞান যেমন জনসাধারণের নেই, তেমনি প্রয়োজনীয় উপাচার সংগ্রহের সামর্থ্যও তাদের নেই। এই জন্য কলিযুগে জনগণ নানা দুর্যোগ দুর্বিপাকে উপদ্রুত, উদ্বিগ্নচিত্ত ও মন্দভাগ্য। একমাত্র সংকীর্তন যজ্ঞই শাস্ত্রানুমোদিত। এই যুগে সংকীর্তন যজ্ঞ দ্বারা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর উপাসনাই একমাত্র শাস্ত্র নির্দিষ্ট পন্থা। বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠানের পর তিনি প্রচুর ধন সম্পদ, বস্ত্রালঙ্কার, গোধন, ভূমি ও সেবিকা পুরোহিতদের দান করেন। তারপর বসুদেবের সকল পত্নীরা অবতীর্থ স্নান করলেন। তারপর তারা সকলে পত্নী সংযাজ নামে যজ্ঞকর্ম অনুষ্ঠান করলেন। প্রয়োজনীয় উপাচার দ্বারা যজ্ঞ অনুষ্ঠান সমাপ্ত করে রাম হ্রদ নামে পরশুরামের তৈরি সরোবরে তারা সকলে একসঙ্গে স্নান করলেন। বসুদেব ও তার পত্নীরা স্নান সমাপন করলে তাদের মূল্যবান বস্ত্রালঙ্কার নর্তক, গায়ক ও অধীনস্থ অন্যান্যদের মধ্যে বিতরণ করা হলো। এখানে লক্ষণীয় যে যজ্ঞ অনুষ্ঠান কর্মে প্রচুর ধন সম্পদ বিতরণের প্রয়োজন হয়। প্রথমে পুরোহিত ও ব্রাহ্মণদের দান করা হয় এবং যজ্ঞানুষ্ঠানের অবসানে ব্যবহৃত বস্ত্রালঙ্কারগুলি অধীনস্থ সহকারীদের মধ্যে দান করা হয়। গায়ক ও বন্দনাকারীদেরকে ব্যবহার্য পোশাকাদি দান করে নববস্ত্রালঙ্কারে সজ্জিত বসুদেব ও তার পত্নীরা ব্রাহ্মণ থেকে কুকুর পর্যন্ত সকলকে প্রচুর খাদ্যদ্রব্য দ্বারা আপ্যায়িত করলেন। এরপর সৃঞ্জয়, কেকয়, কাশী, কৌশল, বিদর্ভ বংশীয় সকল রাজন্যবর্গ সহ সকল বন্ধু পরিবার পরিজন, পত্নী ও সন্তানগণকে নিয়ে বসুদেব একত্রে সমবেত হলেন। পুরোহিত, দেবতা, জনসাধারণ, পিতৃগণ, ভূত ও চারণগণকে প্রচুর দান ও সম্মান সহকারে পূজা করলেন। তারপর সকলে শ্রীপতি ভগবান কৃষ্ণের অনুমতি গ্রহণ করে বসুদেব আয়োজিত যজ্ঞের গুণকীর্তন করতে করতে যথাক্রমে নিজ নিজ গৃহে চলে গেলেন। সেই সময় মহারাজ ধৃতরাষ্ট্র, বিদুর, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, ভীষ্মদেব, দ্রোণাচার্য, কুন্তী, নকুল, সহদেব, নারদ, শ্রী ব্যাসদেব ও অন্যান্য বহু আত্মীয় পরিজনরা বিদায় নিয়ে গেলে গভীর বিরহে প্রত্যেকে অপর যাদবদের প্রেমালিঙ্গন করেন। যজ্ঞস্থলে সমবেত অন্যান্য বহু ব্যক্তিও সে স্থান ছেড়ে চলে যান। এরপর মহারাজ উগ্রসেন সহ শ্রীকৃষ্ণ ও বলরাম নন্দ মহারাজ ও গোপদের নেতৃত্বে ব্রজবাসীদের পূজা ও তুষ্টির উদ্দেশ্যে নানাবিধ প্রচুর উপহার দান করেন।
গভীর গভীর সখ্যতার জন্য ব্রজবাসীরা যাদবদের সঙ্গে বেশ কিছুকাল সেখানে অতিবাহিত করেন। এই যজ্ঞ অনুষ্ঠানের পর বসুদেব পরম সন্তোষ লাভ করেন। তার আনন্দের সীমা ছিল না। তাদের পরিবারের সকলেই যখন সেখানে উপস্থিত, ঠিক সেই সময় বসুদেব হঠাৎ নন্দ মহারাজের হাত দুটি ধরে বলতে লাগলেন, হে ভ্রাতা, পরমেশ্বর ভগবান প্রীতি ও ভালোবাসার বন্ধন নামে এক মহান বন্ধন সৃষ্টি করেছেন। এই রকম প্রীতির বন্ধন ছিন্ন করা শ্রেষ্ঠ মুনি ঋষিদের পক্ষে অতীব কঠিন বলে আমি মনে করি। হে ভ্রাতা, তুমি আমার প্রতি যে প্রীতি প্রদর্শন করেছ, আমার পক্ষে তোমার প্রতি সেই রকম অনুরাগ প্রদর্শন করা সম্ভব হয়নি। এই জন্য আমি নিজেকে অকৃতজ্ঞ বলে মনে করি। তুমি যথার্থ লক্ষণযুক্ত সাধুর মতো যেভাবে আচরণ করেছ, আমার পক্ষে তোমাদের সেই বন্ধুসুলভ আচরণের প্রত্যুৎপকার করা কখনো সম্ভব হবে না। আমাদের এই অনুরাগ ও প্রীতির বন্ধন কোনোদিন ছিন্ন হবে না বলেই আমার দৃঢ় বিশ্বাস। তোমাদের প্রতি প্রত্যুৎপকারে আমি অক্ষম হলেও আমাদের এই মৈত্রী নিঃসন্দেহে চিরকাল বিরাজ করবে। আশা করি আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করবে। হে ভ্রাতা, বন্দী অবস্থায় আবদ্ধ হয়ে থাকায় প্রথমে আমি তোমাকে বন্ধুরূপে সেবা করতে পারিনি, আর বর্তমান মুহূর্তেও আমি খুব ঐশ্বর্যশালী, সেই হেতু আমি বিষয় মদান্ধ, তাই এখন পর্যন্ত আমি তোমাকে যথাযথভাবে তুষ্ট করতে পারিনি। হে ভ্রাতা, তোমার স্বভাব এতই মধুর যে ও চমৎকার যে তুমি সকলকে সম্মান প্রদর্শন করো, অথচ নিজের প্রতি কোনো সম্মান আশা করো না। জীবনে উন্নতি ও কল্যাণকামীর কখনো অতিশয় বিত্তবান হওয়া উচিত নয়। বিত্তবান ব্যক্তি বিষয়ান্ধ ও মিথ্যা অহংকারী হয়। পক্ষান্তরে মিত্র ও সজ্জনের প্রতি তার যত্নবান হওয়া উচিত। এইভাবে নন্দ মহারাজের সঙ্গে কথা বলার সময় নানা কার্যে নন্দ মহারাজ দ্বারা উপকৃত বসুদেব তার প্রতি বন্ধুসুলভ প্রগাঢ় অনুরাগে অভিভূত হয়ে পড়েন। সজল নয়নে তিনি ক্রন্দন করতে শুরু করেন। বন্ধু বসুদেবকে তুষ্ট করবার অভিলাষে ও কৃষ্ণ বলরামকে স্নেহ বন্ধনে আবদ্ধ নন্দ মহারাজ তাদের সান্নিধ্য 3 মাস অতিবাহিত করেন। এই সময় শেষের দিকে যাদবেরা সকলে তাদের সমস্ত হৃদয় দিয়ে ব্রজবাসীদের তুষ্ট করবার চেষ্টা করেন। বস্ত্র, অলঙ্কার ও অন্যান্য বহুমূল্য দ্রব্যাদি উপহার দিয়ে যাদবেরা নন্দ মহারাজ ও তার পর্যদদের সন্তুষ্ট করবার চেষ্টা করেন এবং ব্রজবাসীরা সকলে সম্পূর্ণরূপে তুষ্ট হন। বসুদেব, উগ্রসেন, কৃষ্ণ, বলরাম, উদ্ধব ও অন্যান্য সব যাদবরা নন্দ মহারাজ ও তার পার্শ্বদের নিজ নিজ উপহার দিলেন। বিদায়ের পূর্বে এই সব উপহার ও তার পার্শ্বদের নিয়ে নন্দ মহারাজ ব্রজভূমি বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করেন। ব্রজবাসীদের মন কিন্তু শ্রীকৃষ্ণ বলরামের এই আবিষ্ট হয়ে রইল। তারা সকলে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলেও তাদের মন শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের সঙ্গে রয়ে গেল। বন্ধু ও অন্যান্যদের বিদায়ের সময় বৃষ্ণীয় বংশীয়রা দেখলেন বর্ষা ঋতু সমাগতা, তাই তারা দ্বারকায় ফিরে যেতে মনস্থ করলেন। শ্রীকৃষ্ণকে তাদের সর্বস্ব গণ্য করে তারা সন্তুষ্ট ছিলেন। দ্বারকায় ফিরে পরম তৃপ্তির সঙ্গে বসুদেব অনুষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠান, বিভিন্ন কল্যাণকামী বন্ধুদের সাক্ষাৎ লাভ এবং তীর্থযাত্রাকালের বিভিন্ন ঘটনাবলী তারা পরস্পরকে বলাবলি করতে থাকেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের বসুদেব কর্তৃক যজ্ঞানুষ্ঠান নামক 84তম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। ধন্যবাদ।